হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে স্যার WBCS প্রিলিমসের জন্য মক টেস্ট নিয়ে আসার জন্য। সো মক টেস্টের নতুন ব্যাচ লঞ্চ করে দেওয়া হলো। হোপফুলি এই যে মক টেস্টটা, এটা তোমাকে তোমার পড়াশোনার সঙ্গে কনসিস্টেন্সি বিল্ড করতে খুব হেল্প করবে, রেগুলারাইজ করতে কিন্তু খুব হেল্প করবে। সো পুরো ডিটেলসে আমি বলবো এই মক টেস্টের মধ্যে কি রয়েছে, কতগুলো ফুল মক টেস্ট রয়েছে, প্রাইস কি আছে, কেমনভাবে এক্সামটা দিতে হবে এবং সবথেকে বেস্ট জিনিস যেটা, এই মক টেস্টটা কিন্তু OMR based mock test হবে। অর্থাৎ যেরকম তোমরা এক্সামে OMR fill up করে ফিল করে দিয়ে আসো, দেন তারপরে র্যাঙ্ক রিলিজ হয়, রাইট কত করেছো, রং কত করেছো, সেগুলোর উপরে র্যাঙ্ক রিলিজ হয়, সেরকমভাবেই কিন্তু এই টেস্টটা হবে। এবং টাইম বাউন্ডিং হবে, অর্থাৎ পার্টিকুলার টাইমে এই টেস্টটা হবে, যার ফলে তোমার অভ্যেসও তৈরি হবে সেই টাইমের মধ্যে টেস্ট দেওয়ার। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। আমি পুরো ডিটেলসে বলছি, মন দিয়ে ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর মাস্ট এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না যারা WBCS এর প্রিপারেশন নিচ্ছে, যাদের মক টেস্ট খুব দরকার, কারণ মক টেস্ট ছাড়া তুমি কিন্তু টাইম ম্যানেজ করতে তোমার খুব প্রবলেম হবে। সো মাস্ট কিন্তু এই মক টেস্টের কোর্সটা কিন্তু তাই সবার সঙ্গে শেয়ার করে দিও। কিভাবে মক টেস্টটা জয়েন করবে সব কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে। দেখো, প্রথম জিনিস যেটা, এই মক টেস্টটা স্টার্ট হচ্ছে কিন্তু 6 ডিসেম্বর থেকে স্টার্ট হচ্ছে। ঠিক আছে, ডিসেম্বর মাসের 6 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। এটা প্রত্যেক শুক্রবার এবং প্রত্যেক বুধবার করে এই টেস্টটা হবে। ঠিক আছে, 6 তারিখ শুক্রবার বলছে, শনিবার, প্রত্যেক শনিবার আর প্রত্যেক বুধবার করে এই টেস্টটা হবে। 6 তারিখ ডিসেম্বর শনিবার পড়ছে। দেখো, এর টপিক রয়েছে অ্যানশিয়েন্ট হিস্ট্রি এবং মেডিভাল হিস্ট্রি, পুরোটা রিভিশন হবে এবং টেস্ট হবে, এবং টেস্টগুলো সবই কিন্তু ফুল মক টেস্ট হবে, অর্থাৎ 200 কোয়েশ্চেনে কিন্তু টেস্ট হবে। এরপরে তুমি যদি দেখো, তার অ্যানালাইসিস class 7ই ডিসেম্বর class হবে, অর্থাৎ যে টেস্টগুলো দেবে সেই টেস্টে কিন্তু অ্যানালাইসিস ক্লাসও হবে, কোন কোয়েশ্চেনগুলো করতে পারছো না, কোনগুলো টাফ আছে, তার ডিটেলস কী আছে, সেগুলোর কিন্তু class হবে। এরপরে 10 তারিখে দেখতে পাচ্ছ বুধবার করে ফুল মক টেস্ট প্র্যাকটিস করবে, অর্থাৎ এই যে টেস্টটা থাকবে এটা চেক হবে না, এটা প্র্যাকটিস টেস্ট, বাড়িতে বসে টেস্টটা দেওয়ার জন্য, অনলি ফর প্র্যাকটিস বলে লেখা রয়েছে, বুঝতেই পারছো। অর্থাৎ শনিবার করে যে টেস্টগুলো হবে সেগুলোর কিন্তু ফুল চেক হবে, দিয়ে all West Bengal rank release করা হবে। আর বুধবার করে যে টেস্টগুলো হবে সেগুলো কিন্তু তোমরা বাড়িতে বসে OMR fill up করে পাঠাবে, দেন আমি আনসার কি প্রোভাইড করে দেবো, দেন সেটা চেক করে তোমরা দেখবে যে কত স্কোর আসছে। ঠিক আছে, 13 তারিখ নেক্সট দেখো জিওগ্রাফি আছে, স্পেলিংটা ভুল আছে, জিওগ্রাফি হবে, জিওগ্রাফি এখানে দেখতে পাবে। আচ্ছা, 17 তারিখে ফের ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাবে। ফের 20 তারিখে ফের মডার্ন হিস্ট্রি, এইভাবে অ্যানালাইসিস class 21 তারিখ পরের দিনই অ্যানালাইসিস class থাকবে। তারপরে তুমি যদি দেখো 24 তারিখে সেমভাবে class আছে, ফের 27 তারিখে polity class, same polity test আছে 31 তারিখ। এইভাবে কিন্তু পুরো প্রত্যেকটা ডেট ধরে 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 এখানে কিন্তু আমি সমস্ত টেস্টগুলো এখানে কিন্তু মেনশান করেছি যে কবে কোন টেস্ট রয়েছে এবং সেই ক্লাসের অ্যানালাইসিস ক্লাসও তুমি দেখতে পাবে। এইভাবে করতে করতে জানুয়ারি ফেব্রুয়ারি পরপর করে ফুল মক টেস্ট স্টার্ট হয়ে যাবে। ফুল মক টেস্ট 18ই মার্চ পর্যন্ত চলবে এবং তার অ্যানালাইসিস class 19শে মার্চ তার অ্যানালাইসিস class হবে, ঠিক আছে। তো এটা একটা টোটাল শিডিউল, ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এটা টোটাল শিডিউল। মক টেস্টটা কেমনভাবে হবে, কোন দিন কি মক টেস্ট হবে সেটা পুরোটা দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে যেরকম প্র্যাকটিস মক পেয়ে যাবে সেরকম ফুল মক টেস্ট পেয়ে যাবে, প্লাস সেকশনাল মকও পেয়ে যাবে। সব থেকে ভালো জিনিস যেটা, এই মকগুলো কিন্তু ওএমআর বেসড হবে। কিভাবে ওএমআর বেসড হবে সেটা একটু আমি প্রসেস বলে দিচ্ছি। তার আগে আমি তোমাদের বলে দিই, টোটাল দেখো 5600 কোয়েশ্চেন শুধুমাত্র সেকশনালের 6টা টেস্ট হবে, 100 করে কোয়েশ্চেন, তাহলে 600 কোয়েশ্চেন হবে। ফুল মক টেস্ট 10টা হবে, সেখানে যদি 200 করে কোয়েশ্চেন থাকে 2000 কোয়েশ্চেন। 15টা প্র্যাকটিস ফুল মক টেস্ট হবে, তার মানে 25টা ফুল মক টেস্ট হচ্ছে টোটাল। তাহলে সেখানে যদি দেখো প্রায় 3000 কোয়েশ্চেন তোমার এখান থেকে প্র্যাকটিস ফুল মক টেস্ট থেকে পাচ্ছি। এছাড়া সি এর কিন্তু সাজেস্টিভ টেস্ট নেওয়া হবে, সেটা প্রায় 1000 কোয়েশ্চেনের টেস্ট নেওয়া হবে। 10টা মতো কারেন্ট অ্যাফেয়ার্সের মডিউল দেওয়া হবে, যেখানে তোমার সাজেস্টিভ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়া থাকবে, তো সেখানে প্রায় 1000 কোয়েশ্চেন। তাহলে সব মিলে প্রায় 6600 কোয়েশ্চেন কিন্তু টোটাল তোমাদের জন্য এই মক টেস্টের মধ্যে রয়েছে। প্রাইস কত রাখা হয়েছে? প্রাইস হচ্ছে 599 রাখা হয়েছে। যারা ওল্ড স্টুডেন্ট আছো তাদের প্রাইস কিন্তু 499 পড়বে। তার জন্য তোমাকে কুপন কোড MOCK100 apply করতে হবে। GS forum অ্যাপে যাবে, অ্যাপে গেলেই তুমি দেখতে পাবে ওখানে ভিউ ডিটেলস করলেই কিন্তু ওই কোর্সটা তোমরা দেখতে পেয়ে যাবে। প্রথম 100 জন এই অফারটা পাবে, ঠিক আছে। এছাড়া তুমি পেমেন্ট কিন্তু ফোনপে, জিপে, paytm এগুলোর মাধ্যমেও তুমি পেমেন্ট করতে পারো। এই নাম্বারে তুমি পেমেন্ট করে স্ক্রিনশট তুলে পাঠালে দেন তোমাকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং অ্যাপেও অ্যাড করে নেওয়া হবে, ঠিক আছে। এরপরেও যদি কোনো কিছু প্রবলেম থাকে তাহলে তোমরা এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে কথা বলতে পারো। GS forum app থেকে কোর্সটা নিতে পারবে। এছাড়াও তোমরা ফোনপে বা paytm বা জিপে থেকে কিন্তু কোর্সটা জয়েন করতে পারবে। এবার আসি যে মকটা কিভাবে দেবে, প্রসিডিওরটা কেমন। দেখো মকের এক্সাম প্রসেস এখানে প্রপার দেওয়া আছে। যারা যারা মক পেমেন্ট করবে বা যারা ওই গ্রুপের মধ্যে অ্যাপের মধ্যে জয়েন হয়ে যাবে, অ্যাপে একটা টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করে দেওয়া হবে। সেখানে এক্সাম টাইমিং যেটা ফিক্স করা হয়েছে 9টা থেকে 11:30 পর্যন্ত। তো এখানে সানডে বলা আছে, কিন্তু এটা কিন্তু স্যাটারডে হবে, ঠিক আছে। তো মনে রেখে দাও স্যাটারডেতে কিন্তু তোমাদের টেস্টটা কিন্তু হবে, ওকে। আমি এখানে একটু মেনশন করে দিচ্ছি, স্যাটারডে 9 PM এ কোয়েশ্চেনটা পিডিএফ, কোয়েশ্চেনের যে পিডিএফ সেটা মক টেস্টের গ্রুপে আপলোড করে দেওয়া হবে। দেন যারা মক টেস্ট জয়েন করেছে ওই গ্রুপের মধ্যে তাদেরকে অলরেডি আগে থাকতে একটা ওএমআর দিয়ে দেওয়া হবে। সেই ওএমআরটাকে তোমাকে যতগুলো টেস্ট আছে সেই অনুযায়ী তুমি প্রিন্ট করে রেখে দেবে, ঠিক আছে। এক্সামের দিন তুমি কি করবে, ওই পিডিএফটা ডাউনলোড করবে, ঠিক আছে। মানে কোয়েশ্চেনের যে পিডিএফটা দেবো সেই পিডিএফটা ডাউনলোড করবে, ওপেন করবে, যেভাবে wbcs এক্সামে দাও সেইভাবে কিন্তু বাড়িতে বসে টাইম বাউন্ডিংস 9টা থেকে 11:30টার মধ্যে রাতের বেলা বসে টেস্টটা অ্যাটেন্ড করবে, ঠিক আছে। টেস্ট অ্যাটেন্ড করার পরে এটা টাইম বাউন্ডিং ম্যানারে হবে। ওএমআরটা ফিল করবে, ফিল করার পরে তোমাকে কিন্তু ওটা পাঠাতে হবে, যে গ্রুপের মধ্যে আছে সেই গ্রুপের মধ্যে পাঠাতে হবে। এক্সাম দেওয়া একবার কমপ্লিট হয়ে গেলে ওএমআরের পিকচার তুলে গ্রুপে সেন্ড করে দেবে, ঠিক আছে? মানে যে ক্লিয়ার পিকচার তুলে গ্রুপে সেন্ড করে দেবে। অ্যান্সার কি গ্রুপে কোয়েশ্চেন আনসার ফরম্যাটে দিয়ে দেওয়া হবে। ওএমআরগুলোকে ইভালুয়েট করে নেক্সট এক্সামের আগে, মানে নেক্সট যখন শনিবার আসছে বা রবিবার, যে কোনো একটা দিন এক্সাম হতে পারে, মোস্ট প্রবলি হয় স্যাটারডে হবে নাহলে সানডে হবে, যেদিন এক্সাম আসছে সেই এক্সামের আগের দিন তোমার র্যাঙ্ক কিন্তু টোটাল গ্রুপের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? এবং রাত 10টা পরের দিন নেক্সট ডে যখন আসবে, নেক্সট ডেতে পরের দিন রাত 10টা থেকে, যদি রবিবার হয় তাহলে সোমবার দিন কিন্তু তোমাদের অ্যানালাইসিস class হবে, আর যদি স্যাটারডেতে টেস্ট হয় তাহলে রবিবার দিন তোমাদের অ্যানালাইসিস class হবে। এটা মোস্ট প্রবলি রবিবার দিনই তোমাদের টেস্টগুলো হবে, যেহেতু রবিবার দিন তোমরা ক্লার্কশিপ মেন্সের লেখালেখি করছো তাই জন্য রবিবার দিন এ করিনি, এখন স্যাটারডে করে হবে, তারপরে রবিবার পরবর্তীকালে ট্রান্সফার করে দেওয়া হবে, ঠিক আছে? রাত 10টা থেকে অ্যানালাইসিস class হবে, সেই অ্যানালাইসিস ক্লাসে তুমি বুঝে যাবে যে কিভাবে তুমি কোন কোয়েশ্চেনগুলো কারেক্ট করেছো, কোন কোয়েশ্চেনগুলো রং করেছো, এগুলো কিন্তু বুঝতে পেরে যাবে। তোমরা যা কিছু এই কোর্সটা দুটো প্রসেসে তুমি জয়েন করতে পারবে, হয় তোমরা এই পেমেন্ট করে জয়েন করে নাও, অথবা তোমার GS forum অ্যাপে কোর্সটা একদম শুরুতেই দেখতে পারবে পেড কোর্স সেকশানে, সেখানে গেলেও কিন্তু সেখান থেকেও তুমি এই কোর্সটা জয়েন করতে পারবে। এরপরেও যদি কোনো কিছু ইস্যু থাকে বা কোনো কিছু জানার থাকে, তোমরা নিচের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে জানতে পারবে, ঠিক আছে? Thank you so much. Next ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আর টিল then bye bye. আর একটা জিনিস এখানে একটু বলে দিই, এই যে পুরো অফারটা সেটা কিন্তু প্রথম 100 জনই কিন্তু এই অফারটা পাবে, অর্থাৎ এই 499-এ এই পুরো প্রাইসটাতে কিন্তু তোমরা পারচেস করতে পারবে প্রথম 100 জন, তারপরে কিন্তু প্রাইসটা বাড়বে। সো তাই জন্য যত সময়ের আগে যত তাড়াতাড়ি পারো জয়েন করে নিতে পারো, ঠিক আছে? চলো, thank you. Next ভিডিওতে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে, টিল then bye bye.